হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস 4 এর পেজ নাম্বার 31, My Family. তো আমার পরিবার নিয়ে পড়ব। তো চলো প্রতি ক্লাসের মতো ওয়ার্ড মিনিংগুলো আগে প্র্যাকটিস করি। তুমি অবশ্যই আমার সাথে প্র্যাকটিস করবা। তোমরা অনেকেই পুরো ক্লাস করো না, শুধু উত্তর দেখে চু করে চলে যাও। বলো, লিভস মানে থাকা বা বাস করা। গ্র্যান্ড প্যারেন্টস দাদা দাদি বা নানা নাতি। গ্র্যান্ড প্যারেন্টস মানে দাদা দাদি। ওকে, হোম মানে বাড়ি। তোমার বাড়ি কোথায়? টুগেদার মানে একসাথে। পেট মানে পোষা। তোমাদের অনেকেরই বাড়িতে কি আছে? বিড়াল আছে। পোষো না তোমরা? কার কার বাড়িতে আছে? আমার কিন্তু একটা আছে। পুটস মানে রাখা। ধরো এই পেনটা এনে এখানে রাখছো, এটা হলো পুটস। ইয়ার্স মানে বছর, মানে তোমার বয়স কত। ইয়ঙ্গার মানে ছোট, তোমার চাইতে যে বয়সে কম। টেক্সট মানে লেখা। পিপল মানে মানুষ। প্লেসেস মানে জায়গা, মানে কোথায় কোথায় তুমি থাকো, মানে কোন কোন জায়গার নাম জানো, এইগুলো। থিংস মানে জিনিসপত্র। ধরো এই আমার পেন হোল্ডার, আমার এটা কলম, এগুলো প্রত্যেকটা এক একটা থিংস। বুঝতে পারছো? রিপ্লেস, রিপ্লেস মানে বদল করে ব্যবহার করা। ধরো আমি এখন এই কলম দিয়ে ক্লাস নিচ্ছি, তো আমি এইটার বদলে এইটা নিলাম, এটা হলো রিপ্লেস করলাম, এটা দিয়ে এখন নিব। ওকে, এরপরে কি আছে? সাবজেক্ট। সাবজেক্ট মানে হলো তোমার বাক্যের কর্তা। অবজেক্ট মানে কর্ম। আচ্ছা, এই দুটো শুধু ওয়ার্ড জেনে রাখো, আমরা যখন এর পরে যাব শিখতে এগুলো আরো ভালো করে শিখবো। কালেক্ট মানে সংগ্রহ করা। তো ওয়ার্ড মিনিং পড়ছো তুমি আমার সাথে? এইবার চলো আমরা মূল পড়ায় চলে যাই।
মূল পড়ায় কি বলছে? 3.1.1-এ সার্কেল। সার্কেল মানে হলো এই যে এইরকম করে একটা গোল্লা দেওয়া, বা বৃত্ত দেয়া। সার্কেল the nouns মানে নামগুলোকে গোল্লা দিতে বলছে। ইন ইচ সেন্টেন্স মানে প্রত্যেক বাক্যেই যে নাউনগুলো আছে সেগুলোকে গোল্লা দিব। তো চলো, এইখানে এ নাম্বারে বলছে মাহমুদ is a বয়। এখানে এই মাহমুদ এটা একটা নাউন। এটা কি নাউন? প্রপার নাউন, মানে একজন স্পেসিফিক ব্যক্তির নাম, যেমন আমার নাম আশিক। এরপরে হলো এই বয়। এই বয় একটা নাউন। বয়টা কি নাউন? Common noun. যদি তুমি বলো বয়, তাহলে পৃথিবীর সকল বয় বোঝানো যায়, সকল ছেলেদের। এটা হলো general name. He lives in Chandpur. এই চাঁদপুরটা কি? এটাও একটা নাম। চাঁদপুর হলো একটা স্পেসিফিক জায়গার নাম। বি নাম্বারে কি বলছে? His grand parents মানে দাদা দাদি। এই গ্র্যান্ড প্যারেন্টসও একটা নাউন। এটা কিভাবে নাউন? এটা হলো কমন নাউন। এটা একটা সাধারণ নাম একটা গ্রুপ অফ পিপলের জন্য, যেমন ফ্যামিলি মেম্বারদের সাধারণ নাম। আবার বলছে স্টে অ্যাট হোম। এই হোম এটা হলো একটা বাড়ি, এটা একটা কমন নাউন, এটা একটা জেনারেল প্লেস। তুমি যদি বলো হোম, তাহলে পৃথিবীর সকল বাড়ি বোঝাবে। ওকে? আবার চলো সিতে বলছে Rina is his sister. এই রিনা এটা প্রপার নাউন, কারণ নাম, যেমন আমার নাম আশিক, এই যেটা সিস্টার এটাও একটা নাউন, কারণ সিস্টার হলো কমন নাউন। তুমি যদি বলো সিস্টার বোন, যে কোনো বোন। They go to school together. দেখো এই স্কুলটা হলো কমন নাউন, কারণ কি মানে স্কুল বলতে পৃথিবীর সকল স্কুল বোঝায়। এখন তুমি যদি বলো যে স্যার আমি ABC school বলবো, যে ABC school, তাহলে এটা হবে তখন প্রপার নাউন, কারণ ওই নির্দিষ্ট স্কুল বোঝাচ্ছে।
ডি নম্বরে বলছে I have a pet cat, মানে এখানে পেট এবং ক্যাট আলাদা আলাদা হবে, দুইটাই নাউন। কিভাবে? পেট, সকল পোষা প্রাণীকে পেট বলে, কমন নাউন, সাধারণ নাম। ক্যাট, এটাও কমন নাউন। ক্যাট, সকল ক্যাট। যদি তোমার বাড়িতে একটা ক্যাট আছে, তার নাম টম, তাহলে তখন সেটা প্রপার নাউন। বুঝতে পারছো? ই নম্বরে বলছে she puts her pen. Pen মানে হলো কলম, যে কোনো কলম, ওকে, যে কোনো কলম, পৃথিবীর সকল কলমই পেন, তাহলে এটা কমন নাউন। টেবল, টেবিলটাও কমন নাউন, কারণ এটা স্পেসিফিক একটা ফার্নিচার, মানে সাধারণ একটা ফার্নিচার। টেবল, সকল টেবলের নামই টেবল। তো আমরা এতক্ষণ কি পড়লাম? দুই ধরনের নাউন, একটা হলো প্রপার নাউন আর একটা হলো কমন নাউন। প্রপার নাউন কি? নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম, কোনো একটা বস্তুর নাম, এটা হলো প্রপার নাউন। আর কমন নাউন কি? যেই নাউন দ্বারা ওই বস্তুর সকল কিছু বোঝায়, সেটা হলো কমন নাউন। বুঝতে পারছো? কারা কারা বুঝতে পারছো লিখে আমাকে জানাও। দেখো 3.2-তে ল্যাঙ্গুয়েজ ফোকাস বলছে পার্সোনাল প্রোনাউন, ব্যক্তিগত প্রোনাউন। নাউন কি? আশিক, এটা হলো নাউন। যেমন Rahat is 9 years old, এই রাহাতটা কি? রাহাতটা হলো নাউন। এরপরে বলছে he is in class 4, say class 4-এ পড়ে। এই সেটা কে? এই সেটা হলো, হ্যাঁ, এই রাহাত। তাহলে রাহাতকেই বোঝাচ্ছে হি দিয়ে। হিটা হলো পার্সোনাল প্রোনাউন, মানে নাউনকে যেই যা দিয়ে বোঝানো হয় সেটাই ধরতে পারো পার্সোনাল প্রোনাউন। ওকে, সহজভাবে বললাম। His younger sister, এই হিজটা কি? হিজটাও পার্সোনাল প্রোনাউন, কারণ এই হিজ দিয়ে কাকে বোঝাইতেছে? এই রাহাতকেই বোঝাচ্ছে। His younger sister হলো রীতা। এই যে শি বলছে, শি দিয়ে রীতাকে বোঝাচ্ছে, তাহলে এই শিটা কি? Personal pronoun. They go to Kazipara government primary school, এই দে দিয়ে কাদের বোঝাচ্ছে? এই দে দিয়ে এই রাহাত আর হচ্ছে এই রীতা, এই দুজনকেই বোঝাচ্ছে। তাহলে এই দে এটাও পার্সোনাল প্রোনাউন। তাহলে এতক্ষণ তুমি কি বুঝতে পারলা? নাউনকে বোঝানোর জন্য যেই শব্দগুলো ব্যবহার করা হয়, যে ওয়ার্ড, সেগুলোই হলো তোমার পার্সোনাল প্রোনাউন। রাহাতের পার্সোনাল প্রোনাউন হলো হি, রিতার শি যেহেতু মেয়ে, আর রাহাত অ্যান্ড রিতা এই দুজনের হলো দে, মানে তারা দুজনকে একসাথে বুঝাইছে।
আচ্ছা, these words are personal pronoun বলে ফেলছি আমি অলরেডি। We use মানে আমরা ব্যবহার করি পার্সোনাল প্রোনাউন, কই ব্যবহার করি? টু রিপ্লেস মানে পরিবর্তে, words for people, place or thing, মানে আমরা কারোর ব্যক্তির নাম, কোনো জায়গার নাম অথবা কোনো বস্তুর নাম, এই তিনটা নামের পরিবর্তে পার্সোনাল প্রোনাউন ব্যবহার করি আমরা। পার্সোনাল প্রোনাউন দুই রকম, কি কি? এইটা হলো সাবজেক্ট আর দুই নাম্বারটা হলো object. Subjective form, objective form. তুমি এই পুরো ছকটা মুখস্থ করবা, বাড়িতে মুখস্থ করবা আর আমাকে জানাবা তুমি মুখস্থ করছো কিনা। সাবজেক্ট কোনটা কোনটা? আই, আইয়ের অবজেক্ট কোনটা? মি। এবার মুখস্থ করবা। ইউ, ইউ এর সাবজেক্টও you, অবজেক্টও you. He, সাবজেক্টও he, subject he, object him. She, subject she, object her. We এর সাবজেক্ট we, we এর অবজেক্ট আস। দে সাবজেক্টিভ হলে অবজেক্টিভ বা অবজেক্ট হলো দেম। বুঝতে পারছো? একটা মশা ঘুরতেছে খালি। এটা মুখস্থ করে নিবা আর আমাকে জানাবা, বাড়িতে অবশ্যই খাতায় লিখে তোমার আম্মুকে দেখাবা। এক্সাম্পল দিছে কি, he asked me মানে সে আমাকে জিজ্ঞেস করছে, টু কালেক্ট বুক, বই সংগ্রহ করতে। এই হিটা হলো সাবজেক্টিভ ফর্ম আর এই মিটা হলো এখানে objective form. The cow give us, the cow হলো এখানে সাবজেক্ট আর এই আস হলো এখানে অবজেক্ট আকারে আছে, এই জন্য অবজেক্টিভ ফর্ম বসছে। তো সাবজেক্ট, অবজেক্ট, গ্রামার এগুলো নিয়ে আরো পরে শিখতে পারবা। আপাতত এই ক্লাসটাই করো। ভালো থেকো সবাই, সাবস্ক্রাইব করে দিও।